ছাড়। ইস রে।
আর এই শালার বসালা, এই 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 শালা বসালা,
জি বাবা, ও আসছেন, দেখি মাশাল্লাহ খুবই সুন্দর। বাবা চলেন ভিতরে চলেন।
হ্যাঁ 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 চলো চলো।
চলো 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 আসো।
যায় না, তুমি আমার ছাড়া যাও না, আমার ছাড়া ওই ঘরে ঢুকো না, ওই ঘরে ঢুকো না, আমি বাঁচবো না।
ওই তুই কেডা?
তুমি আমার কথা শোনো,
এটা কে?
এই এই স্যার, এটা এটা কোথায়? এটা কেডা?
কত
নিলয় নিলয় দেখি
এই এটা তুই কেডা?
আমার প্রেমিকা,
এই বউ
কি বললে? এই ছেলে, এই দাঁড়াও, এই দাঁড়াও, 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 এই বাবা দাঁড়ান। কে তুমি? কে তুমি? কে?
আমি ওর প্রেমিক।
একেবারে মুখ সামলে কথা বলবি। ও আমার দেওরের বউ, ও তোর প্রেমিকা কি করে হয়? আর ও এই বাড়ির বউ, তুই এখানে কেন আসছিস? এই ছোট লোকের বাচ্চা, এই ফকিন্নির বাচ্চা,
এটা আমার বউ না, যা পারো।
আমারে মারেন, আমারে মারেন, যাই করেন, আমার
মান সম্মান, মান সম্মান সব শেষ, সব সর এখান থেকে, সর সর, বেয়াদবের বাচ্চা যেন কোথাকার, বেয়াদব।
আমার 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 হাতে বুঝাই দেন, আমার প্রেমিকার আমার হাতে বুঝাই দেন।
কিসের তোর হাতে বুঝাই দেবে? তোর হাতে কিসের বুঝাই দেবে? যা এখান থেকে, যা, যা এখান থেকে, যা, যা এখান থেকে, যা।
ওরে আমি ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচবো না।
এই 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 ছাড়, ছাড়। ইস রে।
এই বলা কেডা রে? এই বলা কেডা?
আরে ভাইয়া, এই ছেলেকে তো চিনি না আমরা, ওর প্রেমিকা বলে হয়।
হ্যাঁ
কি শুরু করছে এগুলো? নিলয়,
ভাই বুঝতে পারলাম না, বিয়ে করে বানলাম, ঘরে ঢুকতে পারলাম না, কইতে এত বড় এসো।
এই বলা, এই এই
এই এই এই নতুন বৌদিকে আসো, এটা মাথায় দাও, এখান ধরো।
এই এই কি লাগাইছিস? হ্যাঁ হ্যাঁ
আমার প্রেমিকা, আমি ওরে ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচবো না।
এই এই তুমি কোথায় আইছো? বাড়ি কই তোমার?
আমার বাড়ি উত্তরকান্দা।
উত্তর কান্দা বাড়ি। এই বাড়ি কি লেগে বিয়ে বাড়ি কি লেগে দিবি? এই
আমার প্রেমিকা, ওরে ছাড়া আমি বাঁচবো না, ওরে আমি অনেক ভালোবাসি।
দেখো দিনে কি শুরু হইছে। হ্যাঁ এই এই ছাড়ো, এই এই ছেলে ছাড়ো ছাড়ো ছাড়ো।
আর ভাই দেখছেন কি অবস্থা? এ হতা আর বলছি স্যার,
ছাড়বো না, আমি ছাড়বো না, আমি আমার প্রেমিকা ছাড়বো না।
আরে বড় স্যার, এই তো ভাবি দেখছেন নি?
কি দেখবো আর কি দেখবো আমার বলো, কি দেখবো আমি এখানে?
এই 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 মেয়ে, এই এদিকে আসো, এদিকে আসো। হাত ছাড়ো করছি, হাত ছাড়ো করছি, হাত ছাড়ো, হাত ছাড়ো।
দেখি ভাই, আমি আমি নিচ্ছি। এই এই মেয়ে, এদিকে এসো, এদিকে এসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
এই এই ছাড়া, এদিকে আয়, এদিকে আয়, দাঁড়া দাঁড়া দাঁড়াই যা, দাঁড়াই যা, শালা দাঁড়াই যা।
কি একটা অবস্থা শুরু করছো তোমরা?
এই তুই ওরে ভালোবাসিস, প্রেম করিস ওর সাথে, তাহলে ওর বিয়ে করলি না কি লেগিয়া? মানুষ বিয়ে করে নিয়ে এসে সেই বাড়ি এসে সিনকেট করছিস কি? ক ক
আমি আমি বেকার থেকে ওর বাপে ওর লগে আমার বিয়ে দেয় না, ওরে জোর করে বিয়ে দিয়ে দিতেছে।
তুমি বেকার। এই শালার বসালা, এই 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 শালা বসালা, এই এই তুই বেকার, তাহলে পীড়িত পীড়িত মানুষ কি লেগে?
পিটার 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 ইচ্ছা মতো পিটার পিটার।
এই বেকার বলাবান পীড়িত মানুষ কি লেগে? এই এই বেকার বলাবান কি পীড়িত করে? পীড়িত করে? এই বেকার পোলাবান তুই পীড়িত করছিস কি লেগিয়া? এই
আরে
তো একজনের ভালো লাগতেই পারে, তাই থেকে বেকার।
আর তোর ভালো লাগার গোষ্ঠী গেলাই বেকার লোকের আবার ভালো লাগা কিসের? এই তো আমরা পাঁচ হাত পোলাবান, তুই বেকার থাকবি কি লেগা? বেকার থাকবি কি লেগা?
না না, এরকম
বেকার পোলাবানের প্রেম কিসের, ভালোবাসা কিসের? এই
আর তোমার আবেগ দিয়ে তো চলবে না ভাই, ও এখন আমার দেওরের বউ, তোমার মানতে হবে, বুঝতে হবে। তুমি কেন এখানে এসে করছো?
আর তোমাকে আবেগ দিয়েও চলবে না, তোমাকে আবেগ দিয়েও চলবে না।
কেন আমরা কি করলাম?
ভাই এটা কি কোন আবার?
তোমরা কি করলা?
আমরা কি করলাম?
এখন যা হওয়ার হয়েছে, ওর তো কোনো দোষ নাই।
আমরা কি করলাম?
দোষ আছে কোনো তোর?
না ভাই,
ওর কোনো দোষ নাই। এখন তুই যতই যা করিস না কেন, এই মাইয়া তোর ঘরে থাকবে না।
কেন?
এই মাইয়া যায় জড়াই ধরতেছ রে, জড়াই ধরতেছ রে মাইয়া,
ও ভাবি ঠিকই তো কইছে।
কলঙ্কিত।
আরে আপনি কি বলতেছেন বাপু?
বোঝো নাই
এ বাবা, আপনি বুঝেন না কেন?
কি বলতেছেন? বোঝেন নাই?
বারবার কেন কথা বলছেন?
এখন তো ঘরে উঠান নাই, ঘরে উঠানোর পরে পিছনের দরজা দিয়ে ভাগবে, তখন কি মানুষ থাকবে?
অবশ্যই ঠিক কথা বল।
থাকবে?
আরে এখন গেলে কি মান সম্মান থাকবে?
এখন কিছু করার নাই। এখন এই মাইয়ারে নিয়া ওই ঘরে রাখেন, বোঝেন নাই? আর তুমি ঘরে উঠে না মাইয়া। আরে বলা, এই শালার বশালা বেকার বলা, তুমি জানো না এই জমানায় যত লাইলি মজনু শিরি ফরহাদ দেবদাস, ওই শালার বশালারা, শিরি ফরহাদ লাইলি মজনু দেবদাস, ওই শালারা বেকার ছিল, যার কারণে প্রেম করে শেখ খাইছে। শালার বশালারা, তোমরা পীড়িত করবা, কাম করতে পারো না, কাম করলে আর শেখ খায় না মানুষ, বুঝতে পারছো? এই এই তোর বাপ মা চেয়ারম্যান মেম্বার সবটাই আমার কাছে আনবি, যা। তারপরে যদি সম্ভব হয় দিয়ে দেবো, যা। আরে মায়ের বাপের ফোন দাও, বাড়ি ফোন দাও,
আব্বা ফোন
আচ্ছা ঠিক আছে।
ফোন দাও, ফোন দাও, এই যা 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 যা।
দেন, আব্বা ফোন দেন।
শালার বেকারের বাচ্চারা, হ্যাঁ বেকার থেকে পীড়িত করলে এই অবস্থা হবে।
আব্বা এগুলো রেখে দিই।